আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শত্রুকে মারণ তাবিজ, এটি প্রয়োগ করলে আপনার শত্রু চল্লিশ দিনের মধ্যে তার মহুত হবে। বুঝে শুনে প্রয়োগ করবেন। নিয়ম কারণ সঠিক যদি আমি বলে দিই আপনাদের, সে ব্যক্তি মৌত হয়ে যাবে। তো আমি যেটি নর্মাল সেটি আপনাদের বলে দিতেছি, যাদের প্রয়োজন হবে কড়া নিয়ম আমাকে বলবেন, আমি আপনাদের বলে দেব, সমস্যা নেই। বিষয়টা আগে শুনবো তারপর বলবো। তবে এটি নিয়ম যেটি অরিজিনাল সেটি আমি দিতেছি, একটু একটু বাদ রাখতেছি যাতে কাজটি একটু না নর্মাল হয়, সেই ক্ষেত্রে মৌত যেন না হয়। তো এটি একটি আলবি সিপলি তাবিজ, তো আরবি সিপলি, তো খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী। এই বানটি খুবই শক্তিশালী, বানে জিন্নাত বুকে চাপ দিয়ে বসবে, তো ব্যক্তির মহুত হয়ে যাবে। তো কিভাবে করবেন নিয়ম কারণ বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা চান যে আমার থেকে কাজ করে নেবেন অথবা কাজ শিখবেন, যোগাযোগ করবেন zero one double three one five P seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন, কাজ করে নেবেন, যোগাযোগ করবেন। আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে সাবধান, প্রতারিত হবেন না, ঠকবেন না। তাবিজটি শনিবার মঙ্গলবার, ও তাবিজ লেখার আগে একটি ব্যাংক সংগ্রহ করতে হবে আপনাদের। ঘরে যেগুলো কোনো ব্যাংক আসে সেই ব্যাংকগুলো সংগ্রহ করে রাখবেন। শনিবার মঙ্গলবার আপনারা কালো কালি নেবেন এবং লোয়ার কলমের সাহায্যে তাবিজটি লিখবেন ভোজ পাতায়। নিচে যে নামের উল্লেখ আছে এখানে শত্রুর নাম দেবেন, অমুকের ছেলে অমুকের, মানে কি উদ্দেশ্য সেটা লিখে দেবেন। দিয়ে এই তাবিজটিতে আগরবাতি ধোয়া দেবেন একটু, দিয়ে আপ তাবিজটি ছোট্ট করে পোল্টি করে ও ব্যাঙ্গের মুখে ঢুকে দিবেন, দিয়ে মুখটি সেলাই করে দেবেন, ব্যাঙ্গের মুখটি সেলাই করে দেবেন কালো সুতো দিয়ে। দিয়ে পুরাতন কবরে তাবিজটি গেড়ে দিয়ে চলে আসবেন। চল্লিশ দিনের মধ্যে ব্যক্তির মহুত হবে। এটি খুব পাওয়ারফুল তাবিজ।